আসসালামু আলাইকুম বন্ধুরা, সোনালী ব্যাংকের পাঁচ বছর মেয়াদি ডিপিএস সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই ডিপিএসটি কিন্তু সর্বোচ্চ মুনাফা প্রদান করে থাকে, চক্রবৃদ্ধি হারে মুনাফা। তো এই ডিপিএস বা এসডিএসটি আপনি কিভাবে করবেন সেটি জানাচ্ছি। স্কিম স্কিমের নাম এসডিএস, মেয়াদ পাঁচ বছর। আপনি মাসিক জমা এক হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত আপনি জমা রাখতে পারবেন বা ইন্টারেস্ট রেট পাবেন ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে কিন্তু আপনি মুনাফাটি পাবেন। আঠারো বছর বা তার বেশি যে কোনো বাংলাদেশের নাগরিক এই হিসেবটি খুলতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি যে মাসিক জমা, ইন্টারেস্ট রেট, মূল টাকা ও ইন্টারেস্ট এবং বোনাস, তো মেয়াদ শেষে ইন্টারেস্ট প্লাস বোনাস সহকারে আপনি কেমন পেতে পারেন। তো আপনি মাসিক জমা যদি এক হাজার টাকা মাসিক জমা রাখেন তাহলে ইন্টারেস্ট পাবেন ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, মূল টাকা ষাট হাজার, ইন্টারেস্ট পাবেন দশ হাজার সাতশো ছয় টাকা, বোনাস পাবেন দুই হাজার টাকা, মেয়াদ শেষে পাবেন বাহাত্তর হাজার সাতশো ছয় টাকা। তো একইভাবে আপনি যদি মাসিক জমা দুই হাজার রাখেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং দুই হাজার টাকার মাসিক জমায় আপনারা মূল টাকা পাবেন, ইন্টারেস্ট রেট পাবেন, বোনাস পাবেন এবং মেয়াদ শেষে ইন্টারেস্ট প্লাস বোনাস পাবেন। তো দুই হাজার টাকা মাসিক জমায় ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট, মূল টাকা এক লক্ষ বিশ হাজার টাকা, ইন্টারেস্ট পাবেন একুশ হাজার চারশো বারো টাকা, বোনাস পাবেন তিন হাজার, মেয়াদ শেষে পাবেন এক লক্ষ চৌচল্লিশ হাজার চারশো বারো টাকা। তিন হাজার টাকা মাসিক জমা রাখে ইন্টারেস্ট রেট পাবেন ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, মূল টাকা এক লক্ষ আশি হাজার পাবেন, ইন্টারেস্ট পাবেন বত্রিশ হাজার একশো আঠারো টাকা, বোনাস পাবেন চার হাজার এবং মেয়াদ শেষে পাবেন দুই লক্ষ ষোলো হাজার একশো আঠারো টাকা। মাসিক জমা চার হাজার টাকা রাখলে ইন্টারেস্ট রেট পাবেন ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, মূল টাকা পাবেন দুই লক্ষ চল্লিশ হাজার, ইন্টারেস্ট পাবেন বিয়াল্লিশ হাজার আটশো চব্বিশ টাকা, বোনাস পাবেন পাঁচ হাজার এবং মেয়াদ শেষে পাবেন দুই লক্ষ সাতাশ হাজার আটশো চব্বিশ টাকা। মাসিক জমা আপনি যদি পাঁচ হাজার রাখেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, মূল টাকা পাবেন তিন লক্ষ টাকা, ইন্টারেস্ট পাবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, বোনাস সহ পাবেন ছয় হাজার টাকা এবং তিন লক্ষ উনষাট হাজার পাঁচশো টাকা পাবেন মেয়াদ শেষে। ছয় হাজার টাকা মাসিক জমা রাখলে ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট পাবেন, মূল টাকা পাবেন তিন লক্ষ ষাট হাজার, তো ইন্টারেস্ট পাবেন চৌষট্টি হাজার দুশো ছত্রিশ টাকা, বোনাস পাবেন সাত হাজার, মেয়াদ শেষে পাবেন চার লক্ষ টাকা। এবং মাসিক জমা যদি সাত হাজার করে রাখেন তো ইন্টারেস্ট রেট পাবেন ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, মূল টাকা চার লক্ষ বিশ হাজার, ইন্টারেস্ট পাবেন চুয়াত্তর হাজার নয়শো বিয়াল্লিশ টাকা, বোনাস পাবেন আট হাজার টাকা আর মেয়াদ শেষে পাবেন পাঁচ লক্ষ দুই হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। মাসিক জমা আট হাজার করলে ইন্টারেস্ট রেট পাবেন ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, মূল টাকা মূল টাকা পাবেন চার লক্ষ আশি হাজার এবং ইন্টারেস্ট শেষে পাবেন পঁচাশি হাজার ছশো আটচল্লিশ টাকা, বোনাস পাবেন নয় হাজার এবং মেয়াদ শেষে পাবেন পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার ছশো আটচল্লিশ টাকা। মাসিক জমা নয় হাজার টাকা রাখলে ইন্টারেস্ট রেট পাবেন ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, মূল টাকা পাঁচ লক্ষ চল্লিশ হাজার, ইন্টারেস্ট পাবেন ছিয়ানব্বই হাজার তিনশো পঞ্চান্ন টাকা এবং বোনাস পাবেন দশ হাজার টাকা এবং মেয়াদ শেষে ইন্টারেস্ট প্লাস বোনাস সহকারে ছয় লক্ষ ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা পাবেন।
তো বন্ধুরা, আপনি যদি মাসিক জমা দশ হাজার টাকা রাখেন তাহলে ইন্টারেস্ট পাবেন ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, মূল টাকা পাবেন ছয় লক্ষ টাকা এবং ইন্টারেস্ট পাবেন এক লক্ষ সাত হাজার একষট্টি টাকা, বোনাস পাবেন এগারো হাজার এবং মেয়াদ শেষে ইন্টারেস্ট প্লাস বোনাস পাবেন সাত লক্ষ আঠারো হাজার একষট্টি টাকা। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ডিপিএস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আঠারো বছর বা ততোর্ধ্ব বয়সে যে কোনো বাংলাদেশের নাগরিক এই হিসাব খুলতে পারবেন। দ্বিতীয় হচ্ছে ডিপিএস এর কোনো কিস্তি খেলাপি না হলে মেয়াদ শেষে নির্ধারিত হারে বোনাস প্রদান করা হবে। তারপর হচ্ছে আমানতের বিরুদ্ধে গ্রাহক চাইলে আশি পার্সেন্ট ঋণ নিতে পারবে। সর্বশেষ যে আপডেটটি প্রয়োজন পড়বে, মেয়াদ শেষে নিয়ম অনুযায়ী সোর্স ট্যাক্স এবং এক্সাইজ ডিউটি কাটা হবে। সোনালী ব্যাংকে এই স্কিমটি খুলতে যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, এক নম্বর হচ্ছে ডিপোজিট হিসাব খুলতে আইডি কার্ডের ফটোকপি মানে ভোটার আইডি কার্ড, গ্রাহক এবং নমিনি দুজনের। দুই নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড যদি না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন এর ফটোকপি দিতে হবে। তিন নম্বরে হচ্ছে ছবি, গ্রাহক এবং নমিনি, গ্রাহকের দুই কপি, নমিনির এক কপি হলে হবে।